পার্থক্য এখানে। প্রিয় উপস্থিতি, আমার বাবার দোকান নিয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে, আর্থিকভাবে পঙ্গু করে দিয়েছে। আমরা দখলদারিত্বের রাজনীতি করি নাই।
আগামীতে বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমান সকলকে নিয়ে একটা কল্যাণমূলক বাস্তবায়ন করতে পারে, সেই লক্ষ্যে ধন্যবাদ কামনা করছি।
এখানেই ছাত্রলীগের সাথে আমাদের পার্থক্য। কিছু নেতাকর্মী বিপদগামী হয়েছে, কিন্তু সংগঠন দেশ নায়কের বার্তা কতটা স্পষ্ট। বাংলাদেশের একমাত্র নেতা তারেক রহমান, ছাত্রদল সেই সংগঠন। আমাদের যারা বিপদগামী হয়েছে নিজেরা মামলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি।
আপনাদের স্পষ্ট বার্তা রয়েছে যে এই এরকম একটি অনুষ্ঠান, এরকম একটি দিক নির্দেশনামূলক সভা, এটা আপনারা বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক আন্দোলন।
ছাত্রলীগের ইতিহাসে, বাংলাদেশের কোন সংগঠনের ইতিহাসে এই ধরনের একটা উদাহরণ দেখাতে পারবে না। সুতরাং ছাত্রলীগের সাথে আর আমাদের সাথে মিলাবেন না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যার ধারাবাহিকতায়
ছাত্রদলের কোনো একক প্রোগ্রাম হলে বিস্তারিত কথা বলবো। বুক ফুলিয়ে আদর্শের কথা বলবেন, বুক ফুলিয়ে এই বৈষম্য আন্দোলনে আমাদের অবদানের কথা জাতিকে স্মরণ করে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছি জানাচ্ছি।
আইজিআই আমার চেতনা, আইজিআই
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই যৌথ কর্মী সভার প্রধান বক্তা গত পনেরো মার্চ বাংলাদেশের ছাত্র সমাজের প্রচন্ড অহংকারের জায়গা, ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, রাষ্ট্রপতি ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসেবে যেই নেতাকে দেশ নায়ক তারেক রহমান মনোনীত করেছেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে আজকে পর্যন্ত ছাত্রদলকে একটি সৃজনশীল ছাত্র সংগঠন হিসেবে যিনি প্রতিষ্ঠা করার বিরামহীন পরিশ্রম করে যাচ্ছেন, আজকের এই যৌথ কর্মী সভার প্রধান আলোচক ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির।
সবাই বসে যান প্লিজ। সেই নেত্রী খালেদা জিয়া তারেক তারেক রহমান বীরের দেশে নিয়ে আসবে ফিরে বাংলাদেশে। এই সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বাগেরহাট জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ,
মাধ্যমে সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান বীরের দেশে নিয়ে আসবে ফিরে বাংলাদেশে।
এদেশে এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা করা হয়েছে। প্রিয় বিপ্লবীদের দিকে যেতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে, এখনো আমরা মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারি নাই। এখনো দিয়েছেন, আপনাদেরকে বলেছেন খুব সুশৃঙ্খলভাবে কোন ষড়যন্ত্রের পা না দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবেক সহ স্বাস্থ্য সম্পাদক যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি ডাক্তার মাসুদুর রহমান সোহেল উপস্থিত আছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল বাগেরহাট জেলা কর্তৃক আয়োজিত আজকের যৌথ কর্মী সভায়
বাংলাদেশ যুবদলের সাবেক।
আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আমি আরো স্মরণ করবো আমার বাবা শহীদ শেখ আতিয়ার রহমানকে
সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব নাজমুল হাসান।
এবং ইউনিয়নের নেতৃবৃন্দ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের এই যৌথ কর্মী সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুখতার।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান ভাই সহ মঞ্চে উপবিষ্ট আমাদের নেতৃবৃন্দ, আমার বাবা শহীদ হয়েছেন, আমি আমার বাবাকে স্মরণ করি।
এখন উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব বিল্লাল হোসেন তারেক সহ পুলিশের নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে এই বাগেরহাট।
প্রিয় ভাইয়েরা, আপনার জন্য আমরা কত না কষ্ট করেছি, দিনের পর দিন আমরা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব জনাব আমানুল্লাহ আমান সহ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাধারণ সম্পাদক সোহাগ মোল্লা, শারমিন সুলতানা রিমা, সালেহ আহমেদ বাপ্পি এবং সাদেকা তামান্না রেমি সহ উপস্থিত আছেন সদ্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলার সদ্য বিলুপ্ত কমিটির সংগ্রামী সভাপতি ইমরান খান সবুজ এবং বিপ্লবী সাধারণ সম্পাদক আলী আলী সাদ্দাম আহমেদ দীপ সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল বাগেরহাট জেলার যারা উপস্থিত হয়েছেন সবাইকে শত সংগ্রাম ঐতিহ্যের সংগঠন, শিক্ষা ঐক্য প্রগতিকে বুকে ধারণ করে যে সংগঠন গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে এগিয়ে যাচ্ছে, মানবিক মূল্যবোধ সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মীকে চরম মাতৃ স্নেহে গড়ে তুলে এদেশের মাটি এবং মানুষের জন্য গড়ে তুলেছেন, সেই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা।
আগামী দিনে আমরা যে বিজয় অর্জন করেছি এই বিজয় আমাদের বিজয় না, এটা আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করব।
বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং একই সাথে সাথে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং সুস্থতা কামনা করছি এদেশের এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী, যে নেত্রী এদেশের গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থায় কোনোদিন কোনো নির্বাচনে পরাজিত হননি, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং একই সাথে সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সসম্মানে ফিরে আনার যে আন্দোলন সংগ্রামে আমরা রয়েছি, সে আন্দোলন সংগ্রামকে আজকের এই যৌথ কর্মী সভা থেকে পুনর্ব্যক্ত করছি এবং গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি গত পনেরো থেকে ষোলো বছর ধরে যারা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি সহ ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের যেই সকল নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং একই সাথে স্মরণ করছি জুলাই এবং আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে ছাত্র জনতার যে দুই হাজারের অধিক নেতাকর্মী খুন হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশোরও অধিক যে সকল নেতাকর্মী খুন হয়েছে তাদেরকে আজকের এই যৌথ সভা থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যেহেতু অনেক সময় অতিবাহিত হয়েছে, মাগরিবের সময় হয়েছে, আমরা খুবই সংক্ষিপ্ত পরিসরে দুই একটি কথা বলবো। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি ইতিবাচক রাজনীতির সর্বমহলে আলাপ আলোচনা হচ্ছে এবং সে আলাপ আলোচনাকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে আপনাদের নিকট পাঠিয়েছেন। আমরা দেখেছি গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বাগেরহাট জেলার ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের খুবই সামান্য পরিসরের কিছু নেতাকর্মী কিছু অনাকাঙ্ক্ষিত কাজে জড়িয়ে পড়েছিল। দলের পক্ষ থেকে ইতিমধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু আমরা যেটি খুব উদ্বিগ্ন সহিত লক্ষ্য করলাম সেটি হচ্ছে, গত এক যুগেরও বেশি সময় ধরে বাগেরহাট জেলায় যে ফ্যাসিস্ট কায়েম হয়েছিল, যে ক্ষমতাসীন আওয়ামী লীগ সারা দেশে যে ফ্যাসিবাদ কায়েম করেছিল, যে সন্ত্রাসের কারখানা হিসেবে দেশকে পরিচিত করে তুলেছিল, আমরা খুব উদ্বিগ্ন সহিত লক্ষ্য করলাম বাগেরহাট জেলা শাখাকে সেই ফ্যাসিবাদের কারখানা হিসাবে আওয়ামী লীগ পরিণত করেছিল।
আগামী দিনে যাতে দেশনায়ক জনাব তারেক রহমান সকলকে নিয়ে একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে পারে, সেই লক্ষ্যে আমাদের সকল হৃদয় জানাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর। ধন্যবাদ।
সুতরাং যারা গত পনেরো থেকে ষোলো বছর ধরে এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বাগেরহাট জেলাকে অত্যন্ত সমৃদ্ধশালী করেছেন, ঠিক তারাই হয়তো দু একটি অনাকাঙ্ক্ষিত কাজে জড়িয়ে পড়েছেন।
আপনাদের স্পষ্ট প্রার্থনা রয়েছে যে এইরকম একটি অনুষ্ঠান, এরকম একটি দিক নির্দেশনামূলক সভা, সেটা আপনারা বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক আন্দোলন।
আমরা আশা করব আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে রাষ্ট্র ক্ষমতায় আসার দ্বার প্রান্তে রয়েছে, যে অন্তর্বর্তীকালীন
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যার ধারাবাহিকতায় আমাদের
সরকার এখন ক্ষমতায় রয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করার ইতিমধ্যে যে ঘোষণা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন, সেই সম্পৃক্তর মধ্যে আমাদের দলের
রহমান, আইজিআই আমার চেতনা, আইজিআই
সবাই বসে যান প্লিজ।
প্রত্যেকটি নেতাকর্মীকে আরো সতর্কতার সহিত চলার জন্য আমরা নির্দেশনা দিচ্ছি।
সেই নেত্রী খালেদা জিয়া তারেক, এই তারেক রহমান বীরের দেশে, এই আসবে ফিরে বাংলাদেশে।
এবং একই সাথে আমাদের শৃঙ্খলা বাহিনীর যে জিরো টলারেন্স নীতি ইতিমধ্যে দল প্রয়োগ করেছে, সেই জিরো টলারেন্সের বিষয়ে প্রত্যেকটি নেতা কর্মীকে সর্বোচ্চ সতর্কতার সহিত চলার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং বাংলাদেশের বাগেরহাট জেলার যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশকে সুসংগত রাখতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলার প্রত্যেকটি নেতাকর্মী শিক্ষার্থীদের সাথে সুদৃঢ় আলাপ আলোচনা করবেন বলে আমরা আশা করছি।
কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ বাগেরহাট জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
এবং একই সাথে সাথে একুশ শতক উপযোগী একটি ইতিবাচক রাজনীতি বিনির্মাণের সর্বমহলে যে আলাপ আলোচনা হচ্ছে, সে আলাপ আলোচনাকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলার প্রত্যেকটি নেতাকর্মী শিক্ষার্থীদেরকে আমাদের সিদ্ধান্তের অংশীদার করবেন বলে আমরা আশা প্রকাশ করছি।
অভ্যুত্থানের মাধ্যমে এদেশে এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে। তিনি অবস্থ বিজয়ের দিকে যেতে হবে।
এবং একই সাথে সাথে যে খুনি হাসিনা এই বাগেরহাট জেলাকে একটি ফ্যাসিবাদ কায়েম করেছিল, সেই ফ্যাসিবাদ যারা কায়েম করেছে বাগেরহাট জেলার আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা এবং ছাত্রলীগের কোন সন্ত্রাসী যেন বিচারের গাড়ি থেকে কোনোভাবে রেহাই না পায়, সেজন্য বাগেরহাট জেলার প্রত্যেকটি নেতা
আপনাদেরকে মনে রাখতে হবে, এখনো আমরা মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারি নাই। এখনো দিয়েছেন, আপনাদেরকে বলেছেন খুব সুশৃঙ্খল ভাবে কোন ষড়যন্ত্রের পা না দিয়ে সাবেক মহাসচিব সম্পাদক যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি ডাক্তার মাসুদুর রহমান সোহেল উপস্থিত আছেন। যুবদলের সাবেক।
আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
চলার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে একুশ শতক উপযোগী একটি ছাত্র রাজনীতি বিনির্মাণ করার জন্য যে সারা দেশে শিক্ষা শিক্ষার্থীদের
আমি আরো স্মরণ করব আমার বাবা শহীদ শেখ আতিয়ার রহমানকে এবং ইউনিয়নের নেতৃবৃন্দ সবাইকে আমার আন্তরিক
শুভেচ্ছা ও অভিনন্দন।
থেকে যে আলাপ আলোচনার মাধ্যমে একটি গ্রহণযোগ্য এবং কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণে সাধারণ শিক্ষার্থীদের যে অংশীদারিত্বের জন্য যে আলাপ আলোচনা করছে, সে আলাপ আলোচনাকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলার প্রত্যেকটি নেতাকর্মী, মাদ্রাসা শিক্ষার্থী, পলিটেকনিক্যালের শিক্ষার্থী এবং আমাদের যে বাগেরহাটের শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা পতাকা তলে নিয়ে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান ভাই সহ মঞ্চে উপবিষ্ট আমাদের নেতৃবৃন্দ করেছেন, আমার বাবা শহীদ হয়েছেন, আমি আমার বাবাকে স্মরণ করি। প্রিয় ভাইয়েরা, আপনার মতন আমরা কত না কষ্ট করেছি, দিনের পর দিন আমরা পুলিশের নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে এই বাগেরহাট। আগামী দিনে আমরা যে বিজয় অর্জন করেছি, এই বিজয় আমাদের বিজয় না, এটা আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করব।
এবং একই সাথে সাথে যে একটি ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সারা দেশে সারা দেশে যে লেজুর ভিত্তির এবং দখলদারিত্বের রাজনীতির বিপরীতে যে একটি ইতিবাচক রাজনীতির শুভ সূচনা ইতিমধ্যে শুরু হয়েছে, সেটি আপনারা দেখেছেন যে বাংলাদেশের কোনো ক্যাম্পাসগুলোতে কোনো ধরনের দখলদারিত্ব নেই, কোনো ধরনের শোডাউন নেই। সেটি বজায় রাখার জন্য আমরা বাগেরহাট জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আর বক্তব্য বাড়াবো না। অবশেষে যেটি বলতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মীকে আমরা একুশ শতক উপযোগী একটি ছাত্র রাজনীতি বিনির্মাণ করার জন্য এদেশের এই বাগেরহাট জেলার প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীদেরকে আমাদের সিদ্ধান্তের অংশীদার করবেন বলে প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলা শাখার জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। কোটি তারুণ্যের কণ্ঠস্বর দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুনি হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্র নেতৃত্ব দিয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বর্তমান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আজকের এই যৌথ কর্মী সভা।